আজকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনন্য ভাবনায় লেখা গল্প বৈদ্যনাথ চলুন শুরু করি আজকের গল্প তিন দিন ধরিয়া কলকাতায় বেজায় বর্ষা আছে। এ ধরনের বর্ষা এবছর পড়ে নাই ছাতিতে জল আটকায় না কারণ সঙ্গে সঙ্গে হাওয়াও তেমনি। রাস্তায় রাস্তায় জল বাঁধিয়া গিয়াছে ট্রামে দিনের বেলা আলো জ্বালানো দোকানে দোকানের সামনের দিকে তের পল ফেলা পথে ঘাটে লোকজন খুব বেশি যে চলাফেরা করিতেছে এমন নয় আপিসে যাইতেছি বেলা দশটা কি বড় জোর দশটা পনেরো ট্রামে যাইতে পারিতাম কিন্তু এ বর্ষায় হাঁটিয়া যাইতে বড় ভালো লাগিতেছিল ট্রাম লাইন পার হইয়া হাঁটা পথ ধরিলাম বউবাজারের মোড়ে কে পেছন হইতে ডাকিয়া বলিল দাদা ও দাদা দাদা শুনুন আমাকেই ডাকিতেছেন নাকি ফিরিয়াই চাহিয়া দেখিলাম যে ডাকিতে ছিল সে কাছে আসিল বছর পনেরো ষোলো বয়স পরনের কাপড় ময়লা গায়ে চার পাঁচ জায়গায় ছেঁড়া কোট মাথার চুল রুক্ষ ঝাঁকড়া খালি পা রাঙা রাঙা দাঁত বাহির করিয়া হাসিয়া বলিল চিনতে পারছেন না দাদা আমি বদিনাথ ও সেজ মামার ছেলে বোধে। এর বয়স যখন বছর দশিক তখন ইহাকে দেখিয়াছিলাম তারপর বছর পাঁচ ছয় আর দেখি নাই কিন্তু না দেখিলেও ইহার বিষয় সব শুনিয়াছি অতি বদ ছোকরা দশ বছর বয়সে বাড়ি হইতে পলাইয়া হুগলিতে কোন যাত্রার দলে ঢোকে বছরখানে খানে খোঁজখবর ছিল না হঠাৎ রাজশাহী হইতে এক বিয়ারিংপত্র পাওয়া যায় যে বদ্রিনাথ টাইফয়েডে মরো মরো শেষ দেখা করিতে হইলে কাল বিলম্ব না করিয়া ইত্যাদি যে মামার ছেলের ওপর তত টান ছিল না তিনি দ্বিতীয় পক্ষের স্ত্রী পুত্রাদি লইয়া কায়ে সংসার পাতিয়াছেন প্রথম পক্ষের অবাধ্য ছেলে বাঁচুক বা মরুক তার পক্ষে সমান কথা কিন্তু বদ্যিনাথের পিসি কাঁদা কাটা শুরু করাতে তিনি দ্বিতীয় পক্ষের বড়শালাকে রাজশাহীতে পাঠাইয়া দেন সে যাত্রা বদ্যিনাথ বাঁচিয়া উঠিল চুল ওঠা জীর্ণ শীর্ণ চেহারা লইয়া বাড়িও ফিরিল কিন্তু মাস তিনেকের মধ্যেই আবার উধাও আবার নিখোঁজ এবারও আরাক এক দলে বছরখানে ঘুরিয়া বোধে নগদ সতেরোটি টাকা হাতে করিয়া বাড়ি আসিল ও সৎমায়ের কাছে জমা রাখিল অত ছেলে বাড়ি বসিয়া খায় ও দু তিন দিন অন্ত সৎমায়ের কাছে পয়সা চাহিয়া আজ আট আনা কাল তিন আনা তারপর দিন এক টাকা চুল ছাটিতে হইবে সার তৈরি করিতে হইবে বন্ধু বান্ধবে খাইতে চাহিয়াছে নানা অজুহাত আসলে জানা গেল যে বিড়ি সিগারেটেই বদ্যিনাথের মাসে চার পাঁচ টাকা লাগে তাছাড়া চা বাবুগিরি সাবান কলিকাতায় যাওয়া ইত্যাদি আছে সে সতেরো টাকার মধ্যে টাকা দুই সংসারের সাহায্যে লাগিয়াছিল বাকিটা বদ্যিনাথের ব্যক্তিগত শখের খরচ যোগাইতে ব্যয়িত হয় সেজ মামার সংসারের অবস্থা খুব সচ্ছল নয় দুই টাকায় যখন বদ্যিনা সাত মাস বসিয়া খাইল এবং নিজের টাকা ফুরাইলে জোরজুলুম গালমন্দ করিয়া বিমাতার নিকট হইতে আরও দু চার টাকা আদায় করিল তখন মামা স্পষ্ট জানাইয়া দিলেন তাহাকে এরূপভাবে বসিয়া খাওয়াইতে তিনি পারিবেন না বদিনা সে কথায় কর্ণপাত না করিয়া আরও সাত মাস বসিয়া সংসারের অন্ন ধ্বংস করিল খুব নিশ্চিন্ত মনেই করিল আরো কয়েক টাকা সদমায়ের নিকটে করিল বইমাত্র সঙ্গে আদায় ঝগড়া বিবাদ করিল। শেষে বাড়ির শ্বশুরবাড়ির গ্রামেই সেজমামা ইদানিং বাস করিয়াছিলেন কাহার পকেট হইতে টাকা চুরি করিয়া একদিন দুপুরে আহার পরে কোথায় নিরুদ্দেশ হইয়া গেল সে আজ বছর দুই আগেকার কথা কিন্তু এ সকল কথাই আমি শুনিয়াছিলাম একতরফা বদ্রীনাথের শত্রুপক্ষের মুখে অর্থাৎ তার সদমা ও বাবার মুখে বদ্রীনাথের স্বপক্ষ হয়তো অনেক কথা বলিবার আছে কিন্তু সে কথা আমি শুনি নাই বদ্রীনাথকে আজ এ অবস্থায় দেখিয়া মনে মনে তাহার উপর সহানুভূতি হইল বলিলাম ভিচ্ছিস কেন আজ ছাতার মধ্যে তারপর এ অবস্থায় কোথা শ্রীরামপুরে যাস নি আর শ্রীরামপুরেই সেজে মামার শ্বশুরবাড়ি বদিনীনাথ রাঙা দাঁত বাহির করিয়া একগাল হাসিল না দাদা সেখানে বাবা বাড়ি ঢুকতে দেয় না বলে টাকা রোজগার করবি না তো বসে বসে তোকে খাওয়াই কে গেছিল মাসে বাবা হুকুম দিয়ে দিলে আমার ভাত বন্ধ করে দিতে রাত্রিরে স্কুল ঘরে শুয়ে থাকতুম বাবা দোকানে খাতা লিখতে বেরিয়ে গেলে মাকে গিয়ে বলতুম ভাত দাও নইলে কি আমি না খেয়ে মরবো মা চুপি চুপি খাইয়ে দিত আবার এসে সারাদিন স্কুল ঘরে শুয়ে থাকতুম এরকম করে কদিন কাটে সতেরোই আসার বাড়ি থেকে বেরিয়েছি আবার বলিলাম এ কদিন ছিলে কোথায় গাড়িতে গাড়িতে বেড়াচ্ছি পরশু দিল্লি এক্সপ্রেসে গেছিলুম আজ এই এলুম পথে পথে ঘুরছি কদিন আমার তো আর টিকিট লাগে না ধরবে কে এ গাড়িতে চেকার এলো ও গাড়িতে গিয়ে বসলুম নিতান্ত ধরলে বললুম গরিব ভিকিরি পয়সা নেই বললে নেমে যাব। নিতান্ত গালমন্দ দিলে তো নেমে গিয়ে পরের আবার চললুম গাড়ির মধ্যে বসে থাকলে তবু তো বৃষ্টির হাত থেকে বাঁচি বৃষ্টিটা আবার জোরে আসিল দুজনে একটা গাড়ি বারান্দার নিচে দাঁড়াইলাম জিজ্ঞাসা করিলাম তোর মামার বাড়ি যাস নি কেন শুনেছি তাদের নাকি বেশ অবস্থা ভালো ভালো তো কিন্তু তারা আমায় দেখতে পারে না সেবার বসিয়াটে আমাদের দলের না ছিল তো ওখান থেকে মামার বাড়ি গেলুম বড় মামা বললে এখানে কি জন্য এলি দিদিমা বললে যাকে নিয়ে সম্বন্ধ সেই যখন চলে গিয়েছে তখন তোর সঙ্গে আর সুবাদ কিসের তুই আর এখানে আসিস নি সেই থেকে আর যাইনি একটা খাবারের দোকানে বসায়া বদ্রীনাথকে কিছু খাওয়াইলাম সে যেরূপ গোগ্রাসে খাইতে লাগিল তাহাতে বুঝিলাম কয়েকদিন তাহার অদৃষ্টে আহার জোটে নাই হয় মনে কষ্ট হইল খোঁড়াটার নিতান্ত অদৃষ্ট মন্দ এই বৃষ্টি বর্ষায় ছেঁড়া কাপড় পরিয়া খালি পেটে আশ্রয় অভাবে আজ দিল্লি কাল বেনারাস করিয়া রেলে রেলে বেড়াইতেছে দূর দূর করিয়া শিয়াল কুকুরের মতো সবাই তাড়াইয়া দিতেছে এমনকি নিজের বাবা পর্যন্ত বেচারি তবে যায় কোথায় বলিলেই তো হইল না ভাবিয়া চিন্তিয়া বলিলাম এক কাজ করবো দে তুই রানাঘাটে আমার বাসায় গিয়ে থাক চল আমি তোকে টিকিট কেটে গাড়িতে পাঠিয়ে দিচ্ছি সেখানে বাড়ির ছেলের মতন থাকবি কোনো কষ্ট হবে না চল টিকিট কিনিয়া গাড়িতে দিয়া দিয়া হাতে পয়সা বলিলাম পথে যদি দরকার হয় রইল তোর কাছে শনিবার রানাঘাটে গিয়া দেখিলাম বদিনাথ বাড়িতে মেয়েদের কাছে খুব আদর যত্ন পাইতেছে কাপড় জামা মেয়েরা সাবান দিয়া কাচিয়া দিয়াছে বদ্রিনাথের চেহারারও যথেষ্ট পরিবর্তন ঘটিয়াছে মাথার চুল দশ আনা ছ আনা ছাটা কাটা পথের মোড়ে উপর বিড়ি খাইতেছিল আমায় তাড়াতাড়ি ফেলিয়া দিল দাদার জন্য একখানা সাবান আনিয়াছিলাম দুপুরের পরে সেখানে ব্যাক হইতে বাহির করিয়া তাহাকে দিতেছি বদ্রীনাথ ব্যাগ্রভাবে হাত বাড়াইয়া বলিল ও সাবান কি করবে দাদা দিন দিন না আমি একটু অবাক হইয়া গেলাম ষোলো সতেরো বছরের ছেলে নিতান্ত খোকাটি নয় সাত আট বছরের মেয়ে সম্পর্কে তার ছোট ভাই তার জিনিস লইতে যায় আর বিশেষ করে বলিলাম পাঁচি এ সাবান তোর কাকাকে দে তোর জন্য এখানকার বাজার থেকে আর একখানা আনিয়ে দেবখন এখন কেমন তো পাঁচি আমার কথার প্রতিবাদ করিল না নিরাবে কাঁদো কাঁদো মুখে ঘাড় নাড়িয়া সম্মতি জানাইল সাবানখানা গেল দুদিন পরে দেখিলাম বদ্রীনাথ বাড়ির ছেলে মেয়েদের সকলকে শাসন করিতে শুরু করিয়াছে কাহাকেও বলিতেছে হাড় ভাঙিয়া গুঁড়া করিব কাহাকেও বলিতেছে পিঠে জল বিছুটি দিব ইত্যাদি হয়তো কেউ খাবারের জন্য বাড়িতে বিরক্ত করিতেছে কেহ বা বলিতেছে সে আজ কিছুতেই চুল ছাটিবে না কেহ বা তে তো ওষুধ খাইতে চাহিতেছে না কিংবা হয়তো নিজেদের মধ্যে ঝগড়া আছে সব তাহাদের অপরাধ ছোট ছোট ছেলে মেয়েদের কেহ বকুনি করে এ আমি একেবারেই পছন্দ করি না বদ্রীনাথকে ডাকিয়া বলিয়াছিলাম ওদের কথায় তো থাকবার দরকার কি রে বোধে ওরা যা খুশি করুক না তুই ওরকম করে বকিস নে ওদের মাঝে আর একবার রানাঘাটে গেলাম বদ্রীনাথকে বাড়িতে না দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিলাম বদ্রীনাথ কোথায় দেখছি না যে শুনিলাম সে বাড়িতে প্রায় থাকে না দুবেলা খাওয়ার সময় হাজির হয় মাত্র স্টেশনের কাছে কোন পাউরিটির দোকানে তার আড্ডা সেখানে দিন জালাত বসিয়া কি দেয় বাড়ির ছেলেমেয়েরা তাহার নামে নানা অভিযোগ উত্থাপিত করিল দাদার মেয়ে বলিল আমার সে সাবানখানা বদ্যিনাথ কাকা কেড়ে নিয়েছে বললে যদি না দিস তোকে মেরে চিংড়ি মাছ বানাবো সন্ধ্যার সময় মহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া চা খাইতেছি বদ্রীনাথ আসিয়া বলিল চাড়ানা পয়সা দিন বৌদি বলে দিলেন বাজার থেকে আলু নিয়ে যেতে হবে বদ্রিনাথের ওপর মনটা তত প্রসন্ন ছিল না কিন্তু পয়সা দিতে গিয়া মনে মনে ভাবিলাম যাই হোক দুষ্টুমি করুক আর যাই করুক বাসার একটু একটু সাহায্য তোকে দিয়ে হচ্ছে বয়স কম দুষ্টুমি একটা করেই থাকে দু তিন দিন পরে বৌদি আবার কতকগুলি নতুন অভিযোগ বদ্রীনাথের বিরুদ্ধে যখন আনিলেন তখন ওই কথাই আমি বলিলাম বৌদি বলিলেন কবে কোন কাজ করে ও কে বলেছে তোমায় ঠাকুরপো শুধু খাওয়ার পাউরুটির দোকানে না কোথায় বসে ই আর কি দেওয়া এছাড়া আর কি কাজ ওর বলিলাম কেন হাট তো প্রায়ই করে এই তো সেদিনও তুমি ওকে বাজার করতে দিয়েছিলে আলু নাকি এর আগেও তো অনেকবার বৌদিদি বিস্মিত হইয়া বলিলেন আমি কবে কই আমার তো মনে হয় না কে বললে আমি বললাম বলবে আবার কে আচ্ছা দাঁড়াও ভজিয়ে দিচ্ছি আমার মনেও কেমন সন্দেহ হইল বদ্রীনাথকে ডাকাইলাম কিন্তু তাকে বাড়িতে পাওয়া গেল না বৌদিদি বলিলেন তিনি দিব্য করিতে প্রস্তুত আছেন যে বদ্যিনাথকে কখনো কিছু কিনিয়া আনিতে তিনি দেন নাই তখন মনে পড়িল বদ্রীনাথ এটা ওটা বাড়ির ফার্মাসের ছুতায় আমার নিকট হইতে দু আনা চার আনা অনেকবার আদায় করিয়াছে প্রায়ই যখন মহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া আড্ডা দিই সেই সময় গিয়া চায় উফ ছোকরা কি ধরিবাছ ঠিকই বুঝিয়াছিল যে আমি যখন আড্ডায় মশগুল তখন পয়সা চাহিলেও আমি তাহার কাছে কোনো কৈফিয়াতি চাহিব না কেন পয়সা কিসের জন্য পয়সা অথবা বাড়িতেও সে বিষয়ের উল্লেখ করিতে ভুলিয়া যাইব ভাবিলাম ছোঁড়াকে এমন শিক্ষা দিব যাহাতে ও পথে আর কখনও না যায় কিন্তু সেদিন আমি আহারাদি করিয়া রাত্রে টেনে যখন কলিকাতা রওনা হইলাম তখন পর্যন্ত বদ্রীনাথ বাড়ি ফেরে নাই পুনরায় বাড়ি আসিলাম মাসখানেক পরে বদ্রীনাথের কথা তখন নানা কাজে একরূপ চাপা পড়িয়া গিয়াছে তাহার উপর রাগটাও পড়িয়া গিয়াছে পূজার অল্পই দেরি রানাঘাটের বাজারেই প্রতি বছর কাপড় চোপড় কিনি কে বহিয়া আনে কলিকাতা হইতে হইল না হয় দু এক পয়সা দর বেশি বাড়ির ছেলে মেয়ে সঙ্গে লইয়া কাপড়ের দোকানে গিয়া সেই জিনিস কিনিবার বেশ একটা আনন্দ আছে কলিকাতা হইতে মোট বাঁধিয়া কাপড় কিনিয়া আনিলে সে আনন্দ হইতে বঞ্চিত হইতে হয় বদ্রীনাথ আরজি পেশ করিল তাহার কাপড় চাই জুতা চাই শার্ট চাই গামছা চাই একটা টিনের তরঙ্গ চাই দেখিলাম অনেক টাকার খেলা তরঙ্গের কি দরকার এখন থাক এখন পুজোর পর দেখা যাইবে দুজোড়া কাপড় কেন এখন এক জোড়াই চলুক একটা শাটেই পূজা কাটিয়ে যাইবে এখন জুতা একেবারেই নাই পায়ের মাপটা দিলে শনিবার চিনে বাড়ি পূজার সপ্তমীর দিন একটা ঘটনা ঘটিল বৈঠকখানায় বসিয়া দৈনন্দিন বাজার হিসাব লিখিতেছি বাহির হইতে অপরিচিত চলা গলায়কে বলিল এইটা কি সামন্তপাড়ার বিনোদ চৌধুরীর বাড়ি জানলা দিয়ে মুখ বাড়াইয়া বলিলাম আমারই নাম কি চাই মরেই পড়া বামুনের মতো চেহারা একটা লোক ঘরে প্রবেশ করিল মাথার চুল কাঁচায় পাকায় মেশানো আর লম্বা লম্বা গায়ে ময়লা গেঞ্জির ওপরে একটা চাদর হাত জোর করিয়া নমস্কার করিয়া বলিল ভালোই হলো আপনার সঙ্গে দেখা হয়ে গেল প্রণাম হই চৌধুরী মশাই কথাটা বলতেই হয় শেষকালটা আপনার ছোট ভাই সুরেন আমাদের দোকান থেকে বিস্মিত হইয়া বলিলাম আমার ভাই সুরেন হ্যাঁ ওই যে লম্বা কালো মতো চেহারা ছোকরা বছর বয়স বুঝিতে বিলম্ব হইল না লোকটা কাহার কথা বলিতেছে বলিলাম হ্যাঁ কি করেছে শুনি কি আর করবে সর্বনাশ করেছে মশাই আমাদের এই স্টেশনের মোড়ে রুটি বিস্কুটের কারখানা দোকান দেখেছেন বোধ বাবু তো ওইখান দিয়েই যান আসেন আমার নাম রতন ঠাকুর শ্রী রামরতন বারুজ্জে আগে পরিচয় দিতে লজ্জা হয় কি করি পেটের দায়ে আমি মাথা দিয়া বলিলাম তারপর কি হয়েছে বলছিলেন সে এক লম্বা গল্প করিয়া গেল বৈদ্যনাথ ওখানে বসিয়া আড্ডা দিত আমার সহদার ভাই এবং নাম সুরেন এই পরিচয় দিয়া সেখানে খুব খাতির জমায়া ছিল বলিতে দাদার সঙ্গে বনিতেছে না শীঘ্রই সে নাকি পৃথক হইবে রাধাবল্লভতলায় একখানা বাড়ি আছে তাহারই ভাগে পড়িবে সেখানা তখন সেও রতন ঠাকুরের রুটি বিস্কুটের ব্যবসায় যোগ দিবে কিছু মূলধন ফেলিতেও রাজি আছে রতন ঠাকুর তাহাকে বিশ্বাস করিয়া দোকানে বসাইয়া মাঝে মাঝে স্টেশনের প্ল্যাটফর্মে নিজের ভেন্ডারদের কাছে যাইত এরকম আজ মাস দুই চলিয়া আসিতেছে রতন কোনো অবিশ্বাস করিত না ইদানিং রতন তাহারি উপর কেনা ভাত দিয়া হয়তো দু পাঁচ ঘন্টার জন্য দোকানে অনুপস্থিত থাকিত গতকাল রতন চাক দেয় গিয়াছিল কি কাজে বদ্যিনাথকে দোকানে বসাইয়া গিয়াছিল আজ সকালে ক্যাশ মিলাইতে গিয়া রতন দেখে ২৬ টাকা তেরো আনা ক্যাশ বাক্স হইতে উধাও হইয়াছে নিশ্চয়ই এ বৈদ্যনাথ ছাড়া আর কাহারও কাজ নয় হইতেই পারে না তাই সে সকালেই ছুটিয়া আমার কাছে আসিয়াছে দিয়া রতন ঠাকুরকে বিদায় দিলাম যখন আমার সহতার ভাই বিশ্বাসে রতন ঠাকুর তাহাকে প্রশ্রয় দিয়াছে তখন সে আমার যেই হোক টাকা মারা যাইবে না রতনের না হয় আমি নিজেই দিব বদ্রীনাথকে রতনের সামনে ডাকানো আমি উচিত বিবেচনা করিলাম না ঘরের ভেতর তর্কাতর্কি কথা কাটাকাটি আমি পছন্দ করি না রতন চলিয়া গেলে বদ্যিনাথকে ডাকাইয়া বলিলাম আমার এখানে থাকা তোমার পোষাবে না বদ্রীনাথ তুমি অন্য জায়গা দেখে নাও বিকালে লইয়া বিদায় হইল ওরপরে বদ্রীনাথকে দেখি নাই আরও অনেক দিন মাস পরে ট্রেনে কলিকাতা হইতে ফিরিতেছি ব্যারাকপুরের প্ল্যাটফর্মে হঠাৎ দেখি অতি মলিন এক কাঁচা গলায় বদিনাথ ব্যাপার কি মামা ও মামিমা দিব্য সুস্থ দেহে বর্তমান আছেন গত শনিবারেও দেখা করিয়া আসিলাম তবে বদ্যিনাথের গলায় কাচা কিসের ব্যাপার ভালো করিয়া বুঝিবার পূর্বেই বদ্রিনাথ আমার গাড়ির দরজাতে আসিয়া পৌঁছিল এবং ইনায়া বিনায়া যাত্রীদের কাছে বলিতে লাগিল যে সম্প্রতি তাহার মাতৃ বিয়োগ হইয়াছে তাহার আর কেহ নাই কি করিয়া মাতৃটি দায় হইতে উদ্ধার হইবে ভাবিয়া ভাবিয়া রাত্রে ঘুম হয় না অতএব ইত্যাদি আমি দেখিলাম আমার কামরায় আসিল বলিয়া দিক মুখ ফিরাইয়া তাড়াতাড়ি সে কামড়া হইতে নামিয়া অন্য একখানা গাড়িতে গিয়া উঠিলাম কি বিপদ কি বিপদ এমন মানুষ পড়ে একদিন বড় মামার বাসায় গিয়া গল্পটা করিলাম বড় মামা বলিলেন ওর কথা আর বলো না মধ্যে কি মাসটা এখানে তো এলো তোমার মামিমা বললেন বোধে তুই তো এলি তোর পকেটে তো একটা পয়সাও নেই দেখছি আমার কিন্তু ভয় হচ্ছে রে বোধে বললে আমারও ভয় হচ্ছে জ্যাঠাইমা টুনুর গলার হার ছোট কুকির বালা সামনে রাখো তোমার মামিমা তখনই তাদের হার বালা সব খুলে ট্যাঙ্কের মধ্যে পুড়লেন খুব সকালে বদ্দিনা চলে গেল আমি তখনও মশারির মধ্যে শুয়ে একটু বেলা হলে দেখি আমার বাঁধানো হুকোটা ঘরের কোণে নেই খোঁজ খোঁজ আর খোঁজ কার কীর্তি বুঝতে বাকি রইল না সে থেকে আর তাকে দেখি না ছোকরাটা এমন করে উচ্ছন্নে গেল ওর বাবারও দোষ নেই ওকে মানুষ করবার চেষ্টা যথেষ্ট করেছিল কিন্তু যে মানুষ না হওয়ার তাকে মানুষ করে কার সাধ্যি পরে সেজ মামার পত্রে জানিলাম দত্ত পুকুরের জমিদারি কাছারি হইতে একখানা পুরনো কাপড় চুরি করিবার ফলে বদ্রীনাথের জেল হইয়াছে তিন মাস জেল হইতে বাহির হইবার অনেক দিন পরে সে একবার রানাঘাটে আমার বাসায় আসিল সবারই মুখে শুনিতে পাইলাম বদ্রীনাথ ভালো হইয়া গিয়াছে কি করিয়া তাহার কথা জানিল আমি তাহা বলিতে পারি না কিন্তু হঠাৎ দেখি বদ্রীনাথকে বাড়ির সবাই খুব যত্ন আদর করিতেছে দিন দুই তিন বাসায় থাকিল একদিন সকালে বদ্রীনাথ চা খাইতে খাইতে সঙ্গে গল্প করিতেছে বৌদিদি আসিয়া বলিলেন বোধে এই বাটি রইল আর ঠাকুরপুর কাছ থেকে দশটা পয়সা নিয়ে ওই মোরের দোকান থেকে শস্যের তেল নিয়ে আসিস তো বদ্রীনাথকে পয়সা বাহির করিয়া দিলাম চা খাওয়ার পরে বদ্রীনাথ কাঁসার বাটিটা হাতে করিয়া পয়সা গুজিয়া বাহির গেল। সকাল সাড়ে সাতটার বদ্রীনাথের সঙ্গে পুনরায় দেখা বছর পরে খানেক হঠাৎ একদিন কলকাতায় সীতারাম ঘোষের স্ট্রিটের মধ্যে একটা গলির মোড়ে জীর্ণ মলিন ছন্ন ছড়া মূর্তি খালিপা বড় বড় ঝাঁকড়া রুক্ষ চুল যেমন ময়লা কাপড় পরনে ততধিক ময়লা জামা গায়ে প্রথম কথাই আমার মুখ দিয়া কি জানি বাহির হইয়া গেল হ্যাঁ রে বোধে বাটিটা কি করলি রে এই এক যেন ওই কথাটা জানিবার জন্যই হা করিয়াছিলাম বদিনীনাথ বিপন্ন মুখে কি একটা জবাব দিবার দু একবার চেষ্টা করিতে গিয়া যেন বিষাম খাইল এবং হঠাৎ শুরুত করিয়া পাশের গলির মধ্যে ঢুকিয়া পড়িয়া দ্রুতপদে অদৃশ্য হইয়া গেল